আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব তিল আর নারকেলের নাড়ু। কিভাবে আমি খুব সহজে এই তিল আর নারকেলের নাড়ুটা তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নাড়ুগুলো তৈরি করছি। প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব এক কাপ পরিমাণ তিল, আর এই তিলটাকে আমি প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিব। কোনোভাবেই তিলটা কাঁচা থাকা যাবে না, তিলটা যেন একদম ভালোভাবে ভাজা হয়, তারপরে কিন্তু এই নাড়ুটা তৈরি করবেন। চুলার হিটটা লো হিটে রেখে আমি দশ মিনিটের মতো ভেজে নিছি, আর একদম পারফেক্টলি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ নারকেল কোড়া। প্রথমে আমি এক কাপ পরিমাণ দিলাম, যেহেতু নারকেলটা ফ্রিজে ছিল একটু শক্ত, এই জন্য আগে এক কাপ মিশিয়ে তারপর এক কাপ আমি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তিলের সাথে মিক্স করে নেব। দিয়ে দিব এক কাপ পরিমাণ আখের গুড়, আপনারা চাইলে ঝোলা গুড় দিয়েও করতে পারেন। এখন একটুখানি পানি দিব, প্রায় এক চামচের মতো। এখন ভালো করে তিল, নারকেল আর মিঠাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গুড়, নারকেল, তিল খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে আর অনেকটা কিন্তু পানি ছেড়ে দিছে। আপনারা চাইলে যদি চিনি দেন তাহলে একটুখানি লবণ দিয়ে দিবেন, আমি তো গুড় দিছি এজন্য আর লবণ ব্যবহার করলাম না। এখন এইভাবে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মিঠাইটা গলে তার তার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। এই তো নাড়ু বানানোর জন্য কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের প্লেটে বেড়ে নেব, আর সামান্য একটু গরম যখন কমে যাবে তখন আমি নাড়ুগুলো তৈরি করে নেব। এই তো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি নাড়ুগুলো পাকিয়ে নিব। আর অবশ্যই যখন নাড়ু পাকাবেন তার একটুখানি আগে হাতে তেল বা ঘি মেখে নেবেন। তেল আর ঘি মেখে নিলে কিন্তু হাতে চিপকিয়ে যাবে না। আর এই তো আমি একটু বড় সাইজের করে নাড়ুগুলো পাকিয়ে নিতেছি, আপনারা চাইলে আরও ছোট করে পাকিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো নাড়ু কিন্তু বানিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে নাড়ুগুলো তৈরি হয়ে গেছে। গরম অবস্থায় নাড়ুগুলো একটু নরম থাকে, যখন নাকি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। আমার এই নাড়ুর ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।